একজন চোর কারাগার থেকে পালানোর জন্য পরিকল্পনা করেছিলেন। তিনি সমস্ত প্রয়োজনীয় জিনিস, একটি হ্যামবার্গার, জামাকাপড় ও জুতো প্যাক করেছিলেন। তিনি সমস্ত জিনিস একটি ব্যাগে রেখে চলে গেলেন। এগিয়ে যাচ্ছিলেন। তিনি তিনটে দরজার সামনে এসে পৌঁছেছিলেন। প্রথম দরজার পিছনে পুলিশ ছিল, যে চোরকে তাড়াতাড়ি ধরে নিবে। দ্বিতীয় দরজার পিছনে একটি জল্লাদ ছিল এবং তৃতীয় দরজার পিছনে একটি ক্ষুধার্ত ষাঁড় কুকুর ছিল। চোরকে কারাগার থেকে পালাতে কোন দরজাটা বেছে নেওয়া উচিত? চোর কুকুরের সামনে হ্যামবার্গার রাখবে। কুকুরটি বার্গারটি খেতে ব্যস্ত থাকবে এবং চোর পালিয়ে যাবে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।